হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে দুইশো আঠারো জন লোক নিয়োগ করা হবে, দুইশো আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে দুইশো আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। তো এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে, তো এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। সার্কুলার ক্যাটাগরিতে এখানে এক থেকে শুরু করে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে সর্বমোট বিশটা পদে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে অফিস সহায়কে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। আর এখানে যে পদসংখ্যা দেওয়া আছে প্রত্যেকটাতে উনত্রিশ জন, সাতাশ জন, পনেরো জন, বিশ জন, এইভাবে প্রত্যেকটা পদে আবেদন করতে পারবেন। আবেদন শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনারা অষ্টম শ্রেণী হলেও আবেদন করতে পারবেন, এসএসসি হলেও আবেদন করতে পারবেন এবং ইন্টারমিডিয়েট পাশেও আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে তেরোই নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, তেরোই নভেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং তিন ডিসেম্বর পর্যন্ত তিন ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রথমেই বলে রাখি, এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে দুইশো আঠারো জন কারিগরি শিক্ষা অধিদপ্তরে কারিগরি শিক্ষা অধিদপ্তরে আবেদন করতে পারবেন। আমি নিচ থেকে উপর দিকে চলে আসবো। এখানে সর্বমোট পদসংখ্যা দুইশো আঠারো জন। তো এখানে বিশ নম্বর পদটা দেওয়া আছে অফিস সহায়ক, বিশ বিশ নম্বর পদটা দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অফিস সহায়কে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে অফিস সহায়কের ক্ষেত্রে। এখানে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। অফিস সহায়কে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে স্কিল ম্যান, স্কিল ম্যানে আটজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নিয়ে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে ছিয়ানব্বই জন। অফিস সহায়কে ছিয়ানব্বই জন এসএসসি পাশে যে কোনো বিভাগ থেকে পাশ করলে হবে, এসএসসিতে যে কোনো পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক আবেদন করা যাবে। স্কিলম্যানে আটজন, ক্যাশ সরকারে দুইজন দেওয়া আছে, এসএসসি পাস দেওয়া আছে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এলডিএ কাম টাইপিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এলডি কাম ক্যাশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে হিসাব সহকারী পদে নয় জন লোক নিয়োগ করা হবে। ব্যবসায় শিক্ষায় ন্যূনতম যাদের উচ্চ মাধ্যমিক পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এলডিএ কাম ডাটা প্রসেসর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বারো নম্বর পদ, এখানে পদের নাম দেওয়া আছে ডাটা প্রসেসর। ডাটা প্রসেসর যেখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে এখানে দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে সাতাশ জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পাউন্ডারে এখানে চারজন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার কম্পাউন্ডারে এখানে চারজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ান পদে চারজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোষাধ্যক্ষ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে ইউডিএ কাম ডাটা প্রসেসর একজন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী পদে চারজন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে চারজন লোক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে দুইজন লোক নিয়োগ করা হবে। তো মূল বিষয় হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে দুইশো আঠারো জন, এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে ডাটা প্রসেসর, যেখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বিশ শব্দ, বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপরে দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে অফিস সহায়কে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। সর্বমোট পদের সংখ্যা দেওয়া আছে দুইশো আঠারো জন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো দেখা যাচ্ছে যে এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে তেরোই নভেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং তিন ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন সরকারি চাকরি হিসেবে কারিগরি শিক্ষা অধিদপ্তরে। এখানে যে সমস্ত পদ দেওয়া আছে প্রত্যেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ। তো দুইশো আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে কারিগরি শিক্ষা অধিদপ্তরে। এখানে আপনারা আবেদন করতে পারবেন আগামী তিন ডিসেম্বর পর্যন্ত। কারণ এখানে নিয়োগ নিয়োগ বিষয়ক কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা।